আজ বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার সকাল আটটা বেজে তেতাল্লিশ মিনিটে অম্বুবাচী লাগছে এবং থাকবে পঁচিশে জুন মঙ্গলবার নটা আট মিনিট পর্যন্ত। শাস্ত্রে বলা হয়েছে, কিসের মাস কিসের কাল, আষাঢ়ের সাত অম্বুবাচীর কাল। অম্বু শব্দটির অর্থ হল জল। যেহেতু আষাঢ় মাস থেকে বৃষ্টি শুরু হয়, তাই শাস্ত্রমতে মনে করা হয়েছে যে বৃষ্টির জলে বসুন্ধরা বা পৃথিবী স্নাত হয় এবং পৃথিবী হয়ে ওঠে ঋতুমতী। এই কারণে অম্বুবাচীর তিন দিন কোনো রকম কৃষিকাজ চলে না, চলে না বীজ বপন হলকর্ষণও। এই সময় চাষিরা এ কাজ থেকে বিরত থাকে। এই তিনটে দিন কোনো দেবী মায়ের মন্দিরে পুজো চলে না। অম্বুবাচীর জন্য বিখ্যাত আসামের গুয়াহাটিতে অবস্থিত কামাখ্যা দেবীর মন্দির। এই তিনটে দিন দেবীর মন্দির বন্ধ থাকে। মনে করা হয় এই সময় মা ঋতুমতী হয়েছেন। মন্দিরের গর্ভগৃহ থেকে রক্তের ধারা বেরিয়ে আসতে দেখা যায়। এই অম্বুবাচী উপলক্ষে এখানে চলে বিরাট মেলা। এই সময়ে সামাজিক কোনো শুভ কাজও চলে না, যেমন বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রতিষ্ঠা ইত্যাদি। অনেকেই এই সময় নিরামিষ আহার করেন। শাস্ত্রমতে এই সময়ে ইষ্ট দেবতাকে স্মরণ করতে হয়, নিরামিষ আহার করতে হয়। চলুন আমরাও ঈশ্বরকে স্মরণ করি। জয় মা কামাখ্যা।